আগামী বছরের টি-টোয়েন্টি বিশ্বকাপের বিশ দল এখন সম্পূর্ণভাবে চূড়ান্ত। শেষ দল হিসেবে বিশ্বকাপের টিকিট পেয়েছে সংযুক্ত আরব আমিরাত। এশিয়া প্যাসিফিক অঞ্চলের বাছাইয়ের শেষ ম্যাচে জাপানকে আট উইকেটে হারিয়ে তারা নিশ্চিত করেছে জায়গা। বিশ্বকাপে জায়গা পাওয়া বিশ দল এসেছে তিনটি পথ ধরে। স্বাগতিক হিসেবে দুই বছর আগেই অংশগ্রহণ নিশ্চিত হয়েছে ভারত ও শ্রীলঙ্কার। তাদের সঙ্গে দুই হাজার চব্বিশ বিশ্বকাপের সেরা সাত দল স্বয়ংক্রিয়ভাবে পেয়েছে টিকিট, যার মধ্যে রয়েছে bangladesh. র্যাঙ্কিং বিবেচনায় পাকিস্তান, নিউজিল্যান্ড ও আয়ারল্যান্ডকেও খেলতে হয়নি বাছাই পর্বে। বাকি আট দেশ এসেছে চার মহাদেশের বাছাই পর্বের মাধ্যমে। সেখানে অংশ নিয়েছিল মোট সাতাশিটি দেশ। খেলা হয়েছে একশো আটাশিটি ম্যাচ। পুরো প্রক্রিয়া সম্পন্ন হতে সময় লেগেছে প্রায় দেড় বছর। এশিয়া থেকে সর্বোচ্চ তিনটি, ইউরোপ ও আফ্রিকা থেকে দুইটি করে এবং আমেরিকা থেকে একটি দেশ জায়গা পেয়েছে মূল পর্বে। এর মধ্যে সবচেয়ে বড় চমক ইতালি প্রথমবারের মতো আইসিসির কোনো বৈশ্বিক টুর্নামেন্টে খেলতে যাচ্ছে দেশটি। এবারও বিশ্বকাপের ফরম্যাট থাকছে অপরিবর্তিত। বিশ দলকে ভাগ করা হবে চারটি গ্রুপে। প্রতিটিতে থাকবে পাঁচটি করে দল। প্রতিটি গ্রুপের শীর্ষ দুইটি দল যাবে সুপার এইট পর্বে, এরপর সেমিফাইনাল ও ফাইনাল। বিশ্বকাপের উদ্বোধনের তারিখ এখনও নির্ধারিত হয়নি, তবে অংশগ্রহণকারী দলগুলোর তালিকা এখন পূর্ণাঙ্গ। বিশ্বকাপের বিশ দল: ভারত, শ্রীলঙ্কা, bangladesh, পাকিস্তান, আফগানিস্তান, নেপাল, ওমান, আরব আমিরাত, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, নিউজিল্যান্ড, দক্ষিণ Africa, West Indies, Ireland, Netherland, Scotland, Namibia, Zimbabwe, Canada, Italy. চমক, প্রত্যাশা আর নতুন ইতিহাস সব মিলিয়ে দুই হাজার ছাব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপ হতে যাচ্ছে ক্রিকেট বিশ্বের সবচেয়ে বৈচিত্র্যময় আসর।